ভোটের আগে অসহায় বদরুদ্দিন আজমল, এখনো মিত্রতা নিয়ে আশাবাদী এআইইউডিএফ। দু মাস পর ভোট, রাজ্যে তুঙ্গে শাসক বিরোধীর কুচকাওয়াজ। বিপরীতে ভোটের আগে ধরাশায়ী বদরুদ্দিন আজমলের দল। বরাকে এআইইউডিএফ এর ছিল চার বিধায়ক, কিন্তু একজনও বর্তমানে দলের সঙ্গে নেই বললেই চলে। মধ্য অসম ও নিম্ন অসমেও দলের অবস্থান খুবই দুর্বল, তাই এখনো মিলেনি আজমলের ভোটের অঙ্ক। এই আবহে ফের মিত্রতা নিয়ে কংগ্রেসের প্রতি আবেদন বদরুদ্দিন আজমলের। কংগ্রেস চাইলে মিত্রতার জন্য প্রস্তুত এআইইউডিএফ। কংগ্রেস এগিয়ে এলে আমরা একশো শতাংশ বিবেচনা করব। বিজেপিকে পরাজিত করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, যোগীঘোপায় মন্তব্য এআইইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমলের।
আমি এতিয়ালৈকে কৈছোঁ যে আমি সকলো চলে আমাৰ নীতি, এই কংগ্ৰেছৰ নিচিনা পাৰ্টি যদি আগবাঢ়ি আহে আৰু আমাৰ লগত মিত্ৰতা বিচাৰে, আমি নিশ্চয় হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট চিন্তা কৰিম। কেনে অসমৰ পৰা বিজেপিক বিদায় দিয়াৰ কাৰণে অনলি ওৱান ফৰ্মুলা, আমি চব এক হ'ব লাগিব। যিসকলে কিয় নুবুজে আমি নাজানো, সেইকাৰণে আমি কৰি যাব নালাগে।
একদিকে মিত্রতার জন্য কংগ্রেসকে আহ্বান, অন্যদিকে কংগ্রেসের সমালোচনা আজমলের। উচ্ছেদ প্রসঙ্গে কংগ্রেসকে নিশানা করে বলেন, আইএমডিটি, এনআরসি, ডিটেনশন ক্যাম্প সবই কংগ্রেসের দান।
উচ্ছেদত কোনো একজন কংগ্ৰেছী লিডাৰে কোনো মাত মাতিছে নেকি? গোৱালপাৰাত যেতিয়া উচ্ছেদ হৈছে, ৰকিবুল হুছেইন চাহাবক প্ৰেছৰ মানুহে সুধিছে, আপুনি কিয় নকৰে? বোলে আমাৰ ওপৰৰ পৰা বাধা আছে, ওপৰৰ পৰা বাধা আছে, ওপৰৰ পৰা বাধা আছে। মুছলমান মৰিলে মৰক, মুছলমানৰ ভোট আমাৰ লাগে, আমি মুছলমান এক কৰিব লাগে। কংগ্ৰেছে আজি I am D T মামলা কোনে আনিছে, ডিটেনশ্যন কেম্প কোনে আনিছে, এন আৰ চি কোনে আনিছে, ফৰেনাৰ ইছ্যু কোনে আনিছে, চবৰ জন্মদাতা হ'ল কংগ্ৰেছ। কিন্তু আমাৰ মানুহ, মুছলমান মানুহ আন্ধা হৈ যায়, পঢ়া লেখা নাই না। আৰু এই কংগ্ৰেছেই ৰাখিছে যে এই মুছলমান কমে পঢ়িব নালাগে।
অখিল গগৈকে পাগলা আখ্যা বদরুদ্দিন আজমলের।
ৰাতি এটা বজাত আপোনালোকে এই অখিল গগৈৰ কথা কৈছে, আৰু কোনো ভাল মানুহ পোৱা নাই নেকি? ভাল মানুহৰ নাম লওক, জুবিন গৰ্গৰ নাম লৈছে, ভাল লৈছে। আপুনি গৌৰৱ গগৈৰ কথা কৈছে, মই কোৱা নেকি? আমাৰ আমি কি নাম তাৰ আমচুৰ ৰেজাউলৰ কথা কৈছে, মই বেয়া পাইছো নেকি? এইজন পাগল, পাগলে কি খায় না আর ছাগলে কি খায় না, না পাগলে কি খায় না আর ছাগলে কি খায় না। এবার এটি শেষ হয়ে যাব। এই গৌরব গগৈ তোমাৰ অখিল গগৈৰ পাৰ্টি এইবাৰ শেষ হৈ।
বিরোধী জোটের সঙ্গে মিত্রতায় আগ্রহ প্রকাশ এআইইউডিএফ এর, অন্যদিকে বিরোধীদের তীব্র সমালোচনা। ভোটের আগে যেন ভারসাম্যহীন আজমল। এআইইউডিএফ কি তাহলে ডুবন্ত নৌকা, নাকি ছাব্বিশে ফের ঘুরে দাঁড়াবে আজমলের দল? আপাতত নজর ছাব্বিশের ফলাফলে। Bureau report, N K T V Bangla.